নমস্কার, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? চলুন আজ সুন্দর একটা রেসিপির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। খুব সিম্পল এবং সাধারণ, এটা টিফিন বা ব্রেকফাস্ট রেসিপি বলতে পারেন। রোজ রুটি, লুচি, পুরি একঘেয়েমি বা স্যান্ডউইচ খাওয়ার থেকে একটু অন্যরকম, একটু আলাদা, বা ভেজ রোল খাওয়ার থেকে। হ্যাঁ, খুবই সাধারণ, ঘরে থাকার সামান্য কিছু উপকরণে মানে ছোট বড় বাচ্চাদের সবারই আশা করি মুখরোচক একটি রেসিপি। এখানে আমি কি করেছি, গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি প্রায় 100 থেকে 150 গ্রাম, আর চাউমিন কিছু আর নিয়ে নিয়েছি। এখানে সাদা তেল দিয়েছি 1.5 চামচ টিস্পুন দিয়ে আমি একটু আলু, বেগুন, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা সব কুচিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে একটু জিরে ফোড়ন আর ছোটো এলাচ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর সবজিটা এটার মধ্যে দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে সামান্য মিষ্টি এবং একটু সামান্য লাল লঙ্কার গুঁড়া দেবো একটু গরম মশলা, এটা পরে অ্যাড করব, দিয়ে আমি একটু ফ্রাই করে নেব। তারপর সামান্য এক বাটি পরিমাণে প্রায় 50 গ্রাম নিয়েছি চাউমিন। এখানে দেখুন রাইস এবং চাউমিন, এটা আপনাদের নিজেদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। তো আমি এইটুকুই নিয়েছি। তো চাউমিনটা নিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। তারপর আমি একটু ভাত করে রেখেছিলাম যেটা, সেখান থেকে এই গোবিন্দভোগ বা জোহা রাইস, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়লাম। দিয়ে এখন সামান্য একটু পরিমাণে দেব চিনি, 1 চামচ গরম মশলার গুঁড়ো, দেব একটু চাট মশলা। হ্যাঁ, এখানে চাট মশলা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে চাট মশলা দিলে এটার ফ্লেভারটা খুবই ভালো লাগে খেতে। বা আপনারা চাইলে এখানে ম্যাগি মশলাও অ্যাড করতে পারেন। তো ম্যাগি মশলাটা আমি দেইনি, দিয়েছি চাট মশলা আর গরম মশলা। দিয়ে আবার একটু ভালো করে হাই ফ্লেমে 2 মিনিটের মতো ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে ব্যাস আমার টিফিন ব্রেকফাস্ট যাই বলুন সেটা চটজলদি রেডি। যারা অফিসে যান বা দুপুরে বাচ্চাদের টিফিনে স্কুলে লাঞ্চের যে প্রোগ্রাম থাকে সেটাতে খুব সুন্দর একটা রেসিপি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা এইভাবে আমার সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। তো আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপির সঙ্গে বা ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে। Tata, bye bye.